আজকে বানিয়েছি আলু সেদ্ধ আর ডিম দিয়ে Unique ব্রেড টোস্ট রেসিপি, যা ব্যস্ত সকালে বাচ্চাদের জন্য আদর্শ টিফিন। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। বাড়িতে যদি সামান্য আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ থাকে, তাহলে ব্যস্ত সকালে মাত্র পাঁচ মিনিটে বাচ্চাদের জন্য স্কুলের টিফিন রেডি করুন। এরকম ইউনিক ব্রেড টোস্ট পেলে বাচ্চারা হাসি মুখে খেয়ে নেবে, প্রতিদিনই টিফিন খালি করে বাড়িতে আসবে, আর বয়স্করাও তারাও নির্দ্বিধায় খেয়ে নেবে, যেটা আপনারা সকালের জলখাবার অথবা রাতের ডিনার, স্কুলের টিফিন বা অফিসের লাঞ্চ বক্সও দিতে পারবেন।
তিনটা আলু সেদ্ধ নিয়েছি, খোলাটা ছাড়িয়ে নিই। এবার ডিমগুলোর খোলা ছাড়িয়ে নেব। কড়া গরম হলে কড়াই দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম এক চামচ গোটা জিরে। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। যদি ছোট বাচ্চা থাকে তাহলে লঙ্কা কুচিটা নাও দিতে পারেন। জিরে আর লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য স্বাদ অনুযায়ী নুন দিলাম। এইদিকে পাউরুটিগুলো ভালো করে সেঁকে নিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে কিছুটা আদা গ্রেট করে দিলাম। এবার একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। এগুলো ভালো করে একটু কষে নেব। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে নেড়ে নেব। সবগুলো আমার ভালো করে কষা হয়ে গেছে। ঠিক এই সময় আলু মাখাটা আছে সেটা দিয়ে দিলাম। এবার আলুটাকে ভালো করে নেড়ে নেব। এবার হাফ চামচ গরম মশলা দিলাম। এবার গরম মশলাটাকে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। আলু মশলাটা আমার ভালোভাবে হয়ে গেছে। এবার পাউরুটিগুলোতে ভালো করে সস মাখিয়ে নেব। সসের সাথে কিছুটা আলু, একটা করে ডিম বসিয়ে দিলাম। আবার একটা সস আর আলু। এইভাবে সবগুলো করে নেব। এবার অল্প করে তেল হোক বাটার হোক যেটা হোক দেবেন, ভালো করে বুলিয়ে নেব। এবার এতে দিয়ে দিলাম। এইভাবে সবগুলো গড়ে নেব।
হেলদি আর টেস্টি আলু ডিম দিয়ে টোস্ট হয়ে গেল ব্যস্ত সকালের মর্নিং ব্রেকফাস্ট।
আপনারাও বাড়িতে এইভাবে ইউনিক ব্রেড টোস্ট বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।